টুনটুনি, তোকে তো এখনো সাজাতে। হ মা, দেখো না, এখনো দিদিটা আসছে। কখন বলেছিলাম তোর ওই দিদিকে এসে সাজিয়ে যেতে। আরে কাকিমা, আমি এসে পড়েছি, তুমি কোনো চিন্তা করো না, আমি টুনটুনিকে একদম ভালো। তুমি দিদি এসে গেছো, ঠিক আছে, আমাকে সাজা। হ, তুই চিন্তা করিস না, আমি তোকে একদম সুন্দর। আচ্ছা, এসে গেছো, ঠিক আছে, ঠিক আছে, ওকে সাজিয়ে দাও, বিয়ের লগ্নটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজিয়ে। তুমি তো জানো তোমাকে ছাড়া আর কারোর কাছে সাজবো না। আমি কখন বলছি, যখন আমার বিয়ে হবে তখন আমি তোমার কাছে সাজবো। তাড়াতাড়ি করে সাজিয়ে। প্রথমে তোকে দাঁড়া, প্রথমে আমি একটু তোর মুখে একটু ফাউন্ডেশন দিয়ে দিচ্ছি, দাঁড়া। মুখটা বন্ধ কর।
<laughs> No, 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 no.
দিদি, আমি কানেরটার গলারগুলো আমি নিজে একটু ফুলটা দিয়ে দিই। আর দেখ, তোকে কতটা সুন্দর লাগছে। ওয়াও, তোকে আজকে সবাই তোর দিকে হা করে তাকিয়ে থাকবে। হ্যাঁ দিদি, কতটা সুন্দর লাগছে আমাকে, মানে, ইস, আমি তো নিজেকে চিনতে পারি। আন্টি, কাকিমা, বলো তো ওকে কতটা সুন্দর। হো হো মা, কিরে টুনটুনি, তোকে তো কত সুন্দর লাগছে, একদম টুকটুকে বউর মতন লাগছে, খুব সুন্দর লাগছে, খুব। মা, আমাকে কেমন লাগছে? আচ্ছা শোনো, তুমি খেয়ে দিয়ে বিয়ে টিয়ে দেখে তারপরে বাড়িতে যাবে। হ্যাঁ, আমি খেয়ে দিয়ে বিয়ে দেখে তারপরেই যাবো। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আর তোকে আমার নজর না লাগে টুনটুনি, তোকে কতটা